আওয়ামিলীগকে নিষিদ্ধের দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জুম্মার নামাজ আদায় করে বিশ্ববিদ্যালয়ের জোহা চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল শুরু করে তারা বিশ্ববিদ্যালয়ের মেইন গেট থেকে বের হয়ে তালামোড় মোড়ে অবস্থান করে।
আমাদের সহযোদ্ধা, আমাদের অগ্রনায়ক হাসান আব্দুল্লাহ ভাইয়ের আমরা পোস্টে দেখেছি, কিছু কুচক্রী মহল, তার মধ্যে জড়িত আছে ওয়াকার সহ বাংলাদেশের বড় বড় সেক্টরের কিছু লোক, যারা বাংলাদেশে আবারও গণহত্যার যে একমাত্র দোসর আওয়ামী লীগকে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করছে। কিন্তু তারা হয়তো ভুলে গেছে আমরা সেই যোদ্ধা যারা আমাদের ভাইয়ের রক্ত, বোনের রক্ত মেখে আজকে রাজপথে দাঁড়িয়ে আছি। আমরা যখনই আমাদের ভাইয়ের সেই মেসেজ পেয়েছি, আমরা সাথে সাথে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ রাজশাহী সাধারণ ছাত্র জনতা আবারও মাঠে নেমেছি। আপনারা দেখেছেন গত রাতে আমরা বিক্ষোভ মিছিল করেছি এবং ওই ম্যান্ডেটকে সামনে রেখে আমরা আজকে রাজশাহীর সকল ছাত্র জনতা নিয়ে আমরা আজকের এই বিক্ষোভ মিছিল করেছি, যার মেন উদ্দেশ্যই ছিল আওয়ামী লীগের নিষিদ্ধকরণ এবং গণহত্যার বিচার। আমরা এই ইন্টারিম সরকারকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, যতক্ষণ পর্যন্ত এই 5 আগস্টে যে বিচার হয়ে যাওয়া বা রায় হয়ে যাওয়া যে আওয়ামী লীগের নিষিদ্ধকরণ, সেটা কার্যকর না হবে, আমরা রাজশাহীর সাধারণ ছাত্র জনতা রাজপথে আছি, রাজপথে ছিলাম, রাজপথে থাকবো।
মুগ্ধর রক্ত, ওয়াসিমের রক্ত, শান্তর রক্তের মাধ্যমে জুলাইয়ে এই সমস্যার সমাধান হয়ে গেছে, এই ইস্যুর মীমাংসা হয়ে গেছে যে আওয়ামী লীগ আর এই বাংলাদেশে রাজনীতি করার অধিকার রাখে না, রাখে না, রাখে না। একটি রাজনৈতিক দল, তার কাজ হচ্ছে রাজনীতি করা, কিন্তু সে যখন রাজনীতি বাদ দিয়ে গণহত্যায় মেতে ওঠে, সে যখন গুম, খুন, ত্রাসের রাজত্বে মেতে ওঠে, তখন তাকে এই অঞ্চলের নাৎসি পার্টি হিসেবে নিষিদ্ধ করা ছাড়া আর কোনো উপায় থাকতে পারে না। আওয়ামী লীগের দোসর হিসেবে এই বাংলার জমিনে শুধু জলপাই কালারের কেউ নয়, যদি এই বাংলার জমিনে কোন রাজনৈতিক দল তাদের দোসর হিসেবে আবির্ভূত হয়, আমরা ছাত্র জনতা কোনোভাবে এটা বরদাস্ত করব না। জুলাইয়ে যেমন ভাবে আমরা মাঠে নেমে এসেছি, আমাদের 2000 শহীদের রক্ত আমাদের শরীরে প্রবাহমান। এই রক্তের সাথে আমরা কোনোদিন বেইমানি করতে পারি না। আওয়ামী লীগ প্রশ্নে আমরা বিন্দুমাত্র ছাড় দিতে রাজি নই। অতি দ্রুত আমরা ইন্টারিম সরকারকে বলবো, আওয়ামী লীগের বিচার নিশ্চিত করুন। আমাদের এই বাংলাদেশ নিয়ে যারা ষড়যন্ত্র মেতে আছেন, আমরা এই রাজশাহীর জমিন থেকে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, আপনারা সাবধান হয়ে যান। এই বাংলাদেশ চলবে ছাত্র জনতার ম্যান্ডেট নিয়ে। এই বাংলাদেশ ক্যান্টনমেন্ট থেকে পরিচালিত হতে পারে না। এই বাংলাদেশ দিল্লির প্রেসক্রিপশনে পরিচালিত হতে পারে না। এই বাংলাদেশের ছাত্র জনতা জেগে আছে, এই জেগে থেকে এই বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যাবে। ইনকিলাব জিন্দাবাদ! ইনকিলাব!